বেবি, কাল তুমি ক্যানারি ইয়েলো কালারের যে শাড়িটা পরেছিলে না?
হুম, সকালে।
হ্যাঁ, কপালে হলদে টিপ, খোলা চুল, কানে ঝুমকো দুল, আলতা পায়ে, দারুণ লাগছিল তোমাকে।
শুধু মিথ্যে কথা না?
সত্যি।
তার মানে আমাকে অন্য কিছু পরলে ভালো লাগে না, তাই তো?
আরে দেখো, নারী তো শাড়িতেই সুন্দর।
তেল মাখাতে হবে না, যাও।
কিন্তু তুমি অন্য ধরনের নারী, জানো তো।
অন্য ধরন মানে?
অন্য বলতে দেখো, তোমাকে আমি জিন্স টপে দেখেছি, দারুণ লাগে। তারপরে তুমি যে ওই সাদা কালারের কুর্তিটা পরো না বৃহস্পতিবার করে, ওই যে আরে উপরে বুটিকের কাজ করা, হ্যাঁ, কি সুন্দর লাগে বলো তো।
কোনটা বলো তো? ও। ধ্যাৎ।
সত্যি। আর তারপরে চুড়িদারে, সব কিছুতেই হেব্বি লাগে।
হয়েছে না।
এই এবারে না তোমাকে একটুখানি অন্য রূপে দেখতে চাই, জানো তো।
তার মানে?
হুম?
আচ্ছা, আমি এখন পুরনো হয়ে গেছি, তোমার অন্য রূপ চাই বলো?
আরে অন্য রূপ বলতে দেখো, তোমাকে তো এগুলোতে দেখলাম আমি এতদিন, এবারে একটুখানি অন্য রূপে দেখতে চাই।
মানে?
অন্য রূপ বোঝো না?
না না, আমি কিচ্ছু বুঝি না, যা বলার সরাসরি বলো।
তোমার আমার প্রথম দেখা কবে হয়েছিল?
জানি না।
ভুলে গেছো তো?
হুম।
দোসরা পৌষে প্রথম দেখা, দোসরা মাঘ এখন, আসতে দেরি ভ্যালেন্টাইন্স, তাই মানে না মন।
ए रहा नहीं जाता।
তুমি খোলাখুলি বলো না।
আরও কত খুলে বলবো। আচ্ছা শোনো, দেখো তুমি আমাকে বলো না যে আমি নাকি তোমার সমস্ত ভুল ধরিয়ে দিই, তারপরে তোমার জীবনে আমি আসার পর থেকে তোমার অগোছালো জীবনটা নাকি সাজানো গোছানো হয়ে গেছে, তারপরে ওই যে ওটাকে কি বলে, ওই যে বলো না, ওই যে হ্যাঁ, তুমি নাকি নিজের মধ্যে আমাকে দেখতে পাও। হ্যাঁ, তাহলে আমি কি হলাম, এক প্রকার আয়না তো।
अरे कहना क्या चाहते हो?
তা তুমি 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 আয়নার সামনে কি পড়ে যাও? যে কোনো অবস্থায় যাও, যাও তো।
হ্যাঁ তো?
তা আমি যদি তোমার আয়না হই, আমি কেন তোমাকে সব রকম অবস্থায় দেখতে পাচ্ছি না?
कैसी अपमानजनक बातें कर रहा है लड़का ये।
ও গড, তুমি খোলাখুলি বলবে?
আরে আর কত খুলে বলবো ইয়ার।
রাখো, আমি ফোন কাটছি।
শোনো শোনো শোনো, তোমাকে আমি হোয়াটসঅ্যাপে টেক্সট করছি, দেখো এক্ষুনি, দেখো এক্ষুনি। Send me your pic in.
अभी मजा आएगा ना भिड़ो।
ମୁଇଁ ଗାଁ ଯାଇ କରି ଆସିଲା ବେଲେ କେନ୍ତା ପାସରି ଦେଲୁ ରେ ନନି, ଛି ଛି ଛି।
Women.
ଛି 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 ରେ ନନି ଛି। ଛି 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 ରେ ନନି।